বিসমিল্লাহির রহমানির রহিম। আমার এই ভিডিও যে যেখানে দেখছেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম। তে দেখতে পাচ্ছেন আপনার 18 যে মালটা ছিল দোকান পাশেই আইসে নিয়ে গেল, এটা বিক্রি হয়ে গেছে। কালকে যে রেটটা দিয়েছিলাম একদম 35,000 টাকা, এটা পাশেই আরেক গ্রামে থেকে এসে নিয়ে গেল সাউন্ডের দোকান। এই যে
হৃদয় ডিজিটাল সাউন্ড সিস্টেম,
বাড়ি হলো কামাইরা বাড়ি,
জামালপুর,
জামালপুরি আছে, জামালপুর জেলার মধ্যেই আপনার এই যে বিজয়।
হৃদয় হৃদয়।
তে 18 মাল যারা একদম বলে দিয়েছিলাম কালকে 35,000। ওনার জন্য দোয়া রইলো, ভালোবাসা রইলো, যেন সুন্দরভাবে ভাড়া দিতে পারে। আর তারপরে ফোরের মালটা আছে, যদি কোনো ভাই নিতে চান নেবেন। এটা চারটে স্পিকারই অরিজিনাল আছে, একদম চারটে স্পিকারই অরিজিনাল, একটা স্পিকারও কয়েল চেঞ্জ করা নাই। এটার দাম মাত্র 35,000 দেওয়া আছে। 4 4 হাই, 4 ইঞ্চি ভয়েস কয়েল। তারপর এখানে আপনার 3 ইঞ্চি কয়েলের এক পেয়ার মাল আছে, এটার দাম মাত্র 15,000 টাকা। তিনটা স্পিকার অরিজিনাল আছে, একটা স্পিকারের কয়েল চেঞ্জ করা। টোটো হাই দেওয়া আছে, ক্রসওভার উন্নত মানের দেওয়া আছে। তো সবাই ভালো থাকবেন। ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, ফেসবুক একটু গঠনমূলক একটা কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সবাইকে একটু দেখার সুযোগ করে দেবেন। সবাইকে ধন্যবাদ।